অযোগ্য মানুষ নিয়ে আমার সময় নেই বিবেচনা করার।
সময় টিভির এক সাক্ষাৎকারে উপস্থিত ছিলেন প্রযোজক, ব্যবসায়ী এবং চিত্রনায়িকা অপু বিশ্বাস। তার কাছে জানতে চাওয়া হয়, সম্প্রতি বুবলির বড় বোন মিমি আপনাকে নিয়ে যেসব ট্রল করেছেন সেই বিষয়গুলো আপনি কিভাবে দেখেন?
কাউকেই চিনি না, কারণ আমি আমার আমার যোগ্যই মনে করি না, এই জন্য চেনার প্রয়োজন মনে করি না। কারণ আমি তো তাকে নিয়ে সময় দিব, ঘাঁটবো যাকে আমি মনে করব যে আমার দরকার আছে, তাই না? যাদের একেবারে শিক্ষা দীক্ষা লেসহীন তাদের নিয়ে আমি আর সময় ট্রোল কথা বলতেই চাই না।
অপু বিশ্বাস আরো বলেন, অযোগ্য মানুষ নিয়ে ভাবার সময় নেই আমার। দুই হাজার চব্বিশ সালটা আমার জন্য অনেক বেশি ইম্পর্ট্যান্ট, হাতে অনেক কাজ আছে।
অযোগ্য মানুষ নিয়ে আমার সময় নেই বিবেচনা করার, কারণ দুই হাজার চব্বিশ সালটা আমার জন্য অনেক বেশি স্পেশাল। স্টার্ট করেছি বিজনেস দিয়ে, ভালোবাসা দিবসে দু দুটো সিনেমা পাশাপাশি রিলিজ হচ্ছে, আগামী আরও দশ মাস বাকি আছে, সেখানে অনেক প্ল্যানিং করতে হবে। সো আমার প্রচুর নিজেকে নিয়ে সময়। অযোগ্য মানুষ নিয়ে আমার সময় নেই বিবেচনা করার।
সময় টিভির এক সাক্ষাৎকারে উপস্থিত ছিলেন প্রযোজক, ব্যবসায়ী এবং চিত্রনায়িকা অপু বিশ্বাস। তার কাছে জানতে চাওয়া হয়, সম্প্রতি বুবলির বড় বোন মিমি আপনাকে নিয়ে যেসব ট্রল করেছেন সেই বিষয়গুলো আপনি কিভাবে দেখেন?
কাউকেই চিনি না, কারণ আমি আমার আমার যোগ্যই মনে করি না, এই জন্য চেনার প্রয়োজন মনে করি না। কারণ আমি তো তাকে নিয়ে সময় দিব, ঘাঁটবো।